হয়তো কারো কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি, কখনো কারো কাছে খারাপ চাইনি। তিনটে জিনিসের উপর কখনো ভরসা করবেন না। নাম্বার এক, নদীর পাড়ে বাড়ি। দুই, ব্রেকআপ ছাড়া গাড়ি। তিন, ঘর ছাড়া নারী। ছোটো পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারী অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। চুল আর সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো কথা না বলা, আর কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হলো ব্যস্ত আছি, পরে কথা বলবো। এরপর অজুহাত এর শেষ থাকে না। জীবনের তিনটি মন্ত্র। নাম্বার এক, অতি আনন্দে কাউকে কথা দিও না। দুই, রাগের সময় উত্তর দিও না। তিন, দুঃখের সময় নির্ণয় করো না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পছন্দ করি, এই দুটো কথার মধ্যে পার্থক্য কী জানো তো? উত্তরে গৌতম বুদ্ধ বলেন, যখন তুমি একটি ফুলকে পছন্দ করবে তখন তুমি সেটা তুলে নেবে, আর যখন তুমি ওই ফুলকে ভালোবাসবে তখন তুমি ওই গাছের গোড়ায় জল দেবে। দুঃখ একটাই, আজ পর্যন্ত মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। নিজের ছোট্ট ভুলগুলির প্রতি সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। যে মেয়ের মা যত বেশি চালাক হয়, তার মেয়ের তত বেশি তালাক হয়। যার কাছে সব কিছু খুলে বলা যায়, সেই হলো আমাদের প্রকৃতপক্ষে ভালোবাসার মানুষ। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দেইনি। যার মন ভরে গেছে সে নিজেই থেকেই সরে গেছে। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাজ চায়, যেখানে ক্লান্ত হয়ে মাথা নুইয়ে দেওয়া যায়। মানুষের জীবনে পাঁচটা জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার এক, নিজের মনের মতো একটা মানুষ। দুই, নিষ্পাপ একটা মন। তিন, কষ্টের ভাগিদার। চার, নিঃস্বার্থ ভালোবাসা। পাঁচ, বিশ্বাসী মানুষ।